এই যে এখান থেকে সুন্দর করে এই যে ঝাউ গাছের মতো ওই গাছগুলো এখানে লাগানো হয়েছে এই ক্লোজারটাকে আসলে প্রোটেক্ট করার জন্য। দেখেন ওই পাশে নদী কিন্তু ভেঙে অস্থির করে ফেলছে, বাট এই পাশে ভাঙতে পারেনি। তার কারণ একটাই, এই পাশে খুব শক্তপোক্ত একটা বাঁধ দেওয়া আছে, আবার এই বাঁধটাকে প্রোটেক্ট করার জন্য অনেক গাছ এখানে রোপণ করা আছে। আমরা এখন আছি কিন্তু মুছাপুর ক্লোজারে। ফ্যান্টাস্টিক একটা ওয়েদার, সেই রকম লাগতেছে এখানে। এই যে আমরা চলে এসেছি একদম ক্লোজারের শেষ মাথায়। দেখেন এখানে কি অবস্থা, ভেঙে অস্থির। Hello viewers, welcome to Throttle Ride. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Good morning from Noakhali. এখন আমি আছি নোয়াখালী জিরো পয়েন্ট আর কি। তো জিরো পয়েন্ট থেকে এখন আমরা কবিরহাটে যাচ্ছি, মানে সোনাপুর জিরো পয়েন্ট, কবিরহাটের রাস্তায় ঢুকেছি। আমাদের আজকের দিনের ডেস্টিনেশন হচ্ছে মুছাপুর ক্লোজার আর মাতামুহুরি যে প্রজেক্ট আছে, এই দুটো। তো এই কারণে সকালবেলা বের হয়েছি। গতকাল আপনারা তো দেখছেন নিঝুম দ্বীপে কি পরিমাণ হ্যাসেল নিয়ে আমাদেরকে রাইডটা কমপ্লিট করতে হয়েছে। ইভেন আমাদের বাইক রেখে গেছিলাম চেয়ারম্যান ঘাটে। সব মিলে খুবই একটা হ্যাকটিক ডে পার করছি আমরা গতকাল। তো যাই হোক, ইনশাল্লাহ আজকে এরকম কিছু হবে না, কারণ আজকে পুরো রাস্তাই এইরকম। এখানে পানির কোনো কারবার নাই যে নৌকা বা নদীতে উঠতে হবে। তো আমাদের প্ল্যান যেটা, আমরা মাতামুহুরি আর মুছাপুর ক্লোজার দেখে বারৈয়ারহাট হয়ে বের হয়ে চলে যাব, বারৈয়ারহাট হয়ে ফেনী হয়ে কুমিল্লা হয়ে চলে যাব ইনশাল্লাহ। তো আশা করছি সবাই সাথে থাকবেন। চলেন সামনে আগাইতে থাকি, আগাইতে আগাইতে কথা হবে। ভিউয়ার্স, আমরা এখন ফেনী যে সেতু আছে সেই ফেনী সেতুর ব্রিজটা, সরি ফেনী নদীর ব্রিজ, ঠিক আছে, সেই ফেনী নদীর ব্রিজে চলে এসেছি। এটা আপনার সোনাগাজী যাওয়ার পথে পড়ে। আমরা যখন নোয়াখালী সোনাপুর থেকে রওনা করছি, যে রাস্তা কবিরহাট, এই সোনাগাজী কবিরহাটের যে রাস্তা, এখানে হচ্ছে ফেনী নদী। তো আমরা এখন সেই ফেনী নদীর ব্রিজের উপরেই আছি। এখানে আমরা একটু দাঁড়াবো, এখানে দাঁড়ায় আমরা একটু ছবি তুলবো, দেন আবার আমরা আমাদের আজকের দিনের যে স্পট মুছাপুর ক্লোজার, সেই মুছাপুর ক্লোজারের দিকে যাবো ইনশাল্লাহ। এই হচ্ছে সেই ফেনী নদী, যেটা হচ্ছে ভারত বাংলাদেশের একটা অমীমাংসিত নদী। কারণ হচ্ছে এখানে এই নদীটার পানি বন্টন নিয়ে অনেক ঝামেলা চলতেছিল, বাট ওই হাসিনা আমলে হাসিনা ফুল অ্যাক্সেস দিয়ে দিয়েছিল, মানে ফেনী নদীর পানি ব্যবহার করার জন্য ফুল অ্যাক্সেস দিয়ে দিয়েছিল আর কি। ভিউয়ার্স দেখেন কি অবস্থা এখানে, আসলে খুবই বাজে অবস্থা। সেই যে এটা হচ্ছে সেই সোনাগাজী সোলার প্ল্যান্ট যে প্রজেক্টটা, সোনাগাজীতে যে solar power plant যেটা আর কি, এটা হচ্ছে সেই প্রজেক্ট। বিশাল বড়, দেখেন 75 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন আর কি কেন্দ্র এই সোলার প্যানেলের মাধ্যমে। আচ্ছা, আমরা একটু দেখি ওইদিকে যাই, যেহেতু আমাদের হাতে বাইক আছে তো আমরা একটু ভিতরে বা আরো যতখানি যাওয়া যায় চেষ্টা করে দেখি কতটুকু যাওয়া যায়, আপনাদেরকে পুরোটা দেখাবো ইনশাল্লাহ। এটা কিন্তু বিশাল বড় একটা বাঁধ আর কি, বা ক্লোজার যেটাই বলেন। ওই যে ওইখানে গুইসাপ দেখতেছি। এইদিকে প্রচুর মহিষ পালন করা হয়, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আসলে এই রাস্তা শেষ হবার নয়। আর ওইদিকে আসলে যাওয়াও পসিবল না, তো যার কারণে আমরা এখানেই বাইকগুলো রাখবো। তো এটা হচ্ছে আসলে এই সাইডটা বাঁধা একটু ভাঙছে, বাট ওইদিকে কিন্তু ভাঙে নাই। দেখেন বিশাল নদী, বিশাল নদী। এটাই হচ্ছে মুছাপুর ক্লোজার, এটা ধরা যায় শেষের দিকের একটা অংশ। ওইদিকে আরো ভিতরে যাওয়া যায়, বাট রাস্তা খারাপ, আসলে যাওয়া পসিবল না। তো যাই হোক, এটা ছিল আজকে আমাদের প্রথম একটা স্পট মুছাপুর ক্লোজার। দেখে অনেক ভালো লাগতেছে, জানি না আপনাদের কেমন লাগতেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো একটা ড্রোন আসলে দরকার, কারণ একটা ড্রোন না হলে এইরকম সৌন্দর্যগুলো আপনাদের সামনে আরো সুন্দরভাবে উপস্থাপন করতে পারতেছি না। তো ইনশাল্লাহ দেখা যাক, ড্রোন একটা নেওয়ার চেষ্টা করব।
ভিউয়ার্স, আমরা একটু আরো ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। মানে এখানে হচ্ছে ওই মুছাপুর সি বিচ যেটা, সেটা দেখাইতেছে ভিতরে। তো আমরা সি বিচ পর্যন্ত যেতে পারি কিনা একটু ট্রাই করে দেখি, কারণ এইদিকে তো দেখতেছি রাস্তা আছে, মানে মানুষ এইদিকে চলাচল করে, যদিও একটা গা ছমছমে ভাব, তারপরও আমরা চেষ্টা করে দেখি কত দূর যেতে পারি। এই চলে এসেছি মনে হয়। এখানে পানি আসে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাদা, এইখানে জোয়ারের সময় পানি আসে, আমি 100% শিওর। এইদিকে তো প্রচুর কাদা। এটা কাদা না? এই যে এরকম কাদা। ও, তাহলে তো যাওয়া যাবে না। তাহলে ভাই এই সি বিচে যাওয়ার আর কোনো রাস্তা নাই? ও, বাইক চালায় যাবো? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনি ওই যে পা মাখবে না, পুরাটা প্যাক। আচ্ছা, উনি যেটা বললো যে এখানে একটু কাদা, এরপর আরো ওই সামনে একটু শুকনা, তারপরে পুরোটুকুই হচ্ছে কাদা। তো আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ, যেতে চাচ্ছি না আমরা, তো ব্যাক করি। তো ভিউয়ার্স সরি, আমরা চেষ্টা করেও আপনাদেরকে ওই সি বিচ পর্যন্ত নিয়ে যেতে পারলাম না, বর্ষা মৌসুম এই কারণেই। আর তার থেকে সবচেয়ে বড় কথা, এখানে জোয়ারের পানিও আসে। ভিউয়ার্স, আমরা এখন এই মুছাপুর ক্লোজার থেকে বের হয়ে যাচ্ছি। এই যে দেখেন এটা ফেনী নদী, আমরা এই ক্লোজার থেকে এখন বের হয়ে যাচ্ছি। আর এই পাশে হচ্ছে ওই যে মাছের ফিশারিজ। এরপর আমাদের নেক্সট স্পট হবে হচ্ছে মুহুরি প্রোজেক্ট যেটা আর কি, ওইখানে। তো আমরা এখন ওইদিকেই যাচ্ছি। সময় আসলে আমরা চেয়েছিলাম কম নিতে, বাট করে উঠতে পারিনি, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। এই মুছাপুর ক্লোজারের উপরেই এইখানে যে ঝাউবন আছে, এই জায়গায় আসলে এসে একটু দাঁড়ালে যে বাতাসটা গায়ে লাগে, সবকিছু ভুলে যাবে, মনে হয় আপনি ঘুমায় যাবেন, এত সুন্দর। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি।
চলেন সামনে গিয়ে ইনশাল্লাহ কথা হবে, আবার নতুন যে স্পট সেখানে গিয়ে তো দেখা হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখন আমরা মুহুরি প্রজেক্টে এন্ট্রান্সে আছি, মানে এখন থেকে শুরু আর কি, এখান থেকে শুরু মুহুরি প্রজেক্ট। আমরা যত সামনের দিকে যাব এই প্রজেক্টের ভিতরে আরো প্রবেশ করব। তো এই যে এটা হচ্ছে মাতামুহুরী নদী, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে সুইচ গেট, ওই সুইচ গেটটা মূলত এই প্রজেক্টেরই একটা পার্ট। তো এখান থেকে ওই সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়ার পাহাড়। আর এই ফেনী প্রজেক্টটা কিন্তু মানে ফেনী জেলাটাই আসলে বর্ডার এরিয়া, তো যার কারণে আসলে ওই পাশে ত্রিপুরা, আমাদের ত্রিপুরা আর খাগড়াছড়ির পাশে হচ্ছে মিজোরাম। তো যাই হোক, এটা মুহুরী নদী, এই মুহুরী নদীর আদলেই আসলে এই মুহুরী প্রজেক্টটা করা। তো আমরা যাই হোক, আমরা এই প্রজেক্টে প্রবেশ করেছি আর কি, এন্ট্রান্স। এখন এই পুরোটা রাস্তা জুড়ে যাব আর প্রজেক্টের বিভিন্ন পার্ট আমরা দেখতে পাবো। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেনীর একদম শেষের দিকে, আর ওই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে ইন্ডিয়ার। আসলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমরা এখন এই প্রজেক্টেই আছি। এই রাস্তা সোজাসুজি সামনে মুহুরী নদীর সুইচ গেট যেটা, সেখানে আমরা যাচ্ছি। এইদিকে প্রচুর পরিমাণে এরকম ফিশারিজ আছে। এই যে দেখেন, আমরা যেমনটা ঠিক ওই ইয়েতে দেখলাম, মুসাপুর ক্লোজারে দেখলাম বা বাঁধে দেখলাম, ওর আগে এরকম পুকুর, অনেক পুকুর। এখানেও ঠিক ওখানকার থেকে এখানে অনেক বেশি। এগুলো সব হচ্ছে মাছ চাষ করার জন্য তৈরি করা, আবার কিছু আবার আগে থেকেই ছিল পুকুর। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি, এই যে সুইচ গেট, মুহুরী সুইচ গেটে চলে এসেছি। এটা হচ্ছে এই প্রজেক্টেরই একটা অংশ। ওই যে দেখেন বিশাল বড় বড় টারবাইন। আমরা এখানে একটু বাইকটা রাখবো। এই যে দেখেন এখানে জেলেরা কিন্তু জাল ফেলছে, জাল ফেলে মাছ ধরতেছে। আর ওই যে দেখছেন বিশাল বড় বড় টারবাইন, ওই টারবাইনগুলো দিয়ে আসলে বিদ্যুৎ উৎপন্ন হয়। আর আমরা কিন্তু আসলাম এই যে এই ব্রিজটা দিয়ে, এই দিক দিয়ে এইখানে। আর এটা হচ্ছে মেইনলি সুইচ গেট। এই যে দেখেন এটা হচ্ছে সুইচ গেটের পার্টগুলো। এই যে এই পাশ থেকে আরো সুন্দরভাবে দেখা যাবে আশা করতেছি। এই যে হ্যাঁ, এই যে দেখেন এখানে এই যে এগুলো হচ্ছে গেটটাকে উপরে তোলা যায়, আবার নিচে নামানো যায়। পানির যখন স্রোত অনেক বেশি হয় বা পানির পরিমাণ বেশি হয় তখন এটা তুলে দেওয়া হয় পানিগুলো পাস করার জন্য। তো এটাই হচ্ছে এই মুহুরি প্রজেক্টের একটা সুইচ গেট আর কি, একটা পার্ট। আর ওই যে ওখানে দেখতেছেন বিশাল বড় বড় টারবাইন, ওই টারবাইনগুলো আসলে ইলেকট্রিসিটি উৎপন্নের কাজে ব্যবহার হয়। তো এটাই মূলত আমাদের আজকের দিনের আর একটা স্পট। ওই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট রেস্টুরেন্ট, এগুলো আসলে এই ফেনী নদীর উপরে এই মুহুরি প্রজেক্টকে ঘিরেই এই রেস্টুরেন্টগুলো হয়েছে আর কি। ভিউয়ার্স, এইখানে হচ্ছে এই যে দেখেন, এই যে এখানে পার্কের মতো করছে আর কি। তো এই ফেনী নদীর পাড়েই আসলে এই ছোট ছোট যে দোকান, এগুলো মূলত আসলে মানুষের এন্টারটেনমেন্টের জন্য তৈরি করা। এই দিকের মানুষের আসলে এন্টারটেনমেন্টের মেইন জায়গা হচ্ছে এটাই। আমার দেখা মতে এই আশেপাশে যতটুকু দেখলাম অনেক সুন্দর, ভালো লাগতেছে দেখতে। আর এই ছোট ছোট বাচ্চারা এখানে এসে মজা পায় এই পার্কের। আর এখান থেকে আপনি বা আপনারা চাইলে নৌকায় করে ঘুরতেও পারবেন। এখানে একটা ছোট ঘাট আছে, এখান থেকে শুরু করে ওই যে দেখেন এইটুকু, এই পুরো এই ঘাটটা, এই ঘাটে আপনারা চাইলে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের আজকের দিনের শেষ স্পট। আসলে আপনাদেরকে যেটা বললাম, ওই যে আমরা ঘের দেখছিলাম ওইখানে অনেকগুলো ফিশারিজ, মাছ চাষের আর কি পুকুর, ওইটাই মেইন প্রজেক্ট। আর এইদিকে আসলে এই যে মানুষের এন্টারটেনমেন্ট জন্য যে ব্যবস্থা করে এই সুইচ গেটের পাশে, এটাই হচ্ছে মুহুরি প্রজেক্ট পুরোটা। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টস করে, এবং আপনারা আর কোন কোন জায়গা দেখতে চান এগুলো কমেন্টসে উল্লেখ করবেন, আমি চেষ্টা করব সেই জায়গাগুলোতে যাওয়ার। So thank you very much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।